আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম গণিত বিষয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য। মানুষ যেখানে ঠেকে সেখানেই শিখে, তার জন্যই আজকে সেই পরিপ্রেক্ষিতে নিয়ে চলে আসলাম সেট সম্পর্কে আলোচনা করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের থেকে শুরু করে সকল ক্ষেত্রেই সেট থেকে প্রশ্ন আছে। এমনকি আপনি যদি প্রিলিতে যান তাহলেও পাবেন দুইটা একটা করে প্রশ্ন, এবং রিটেনেও পাবেন প্রশ্ন। অপরদিকে নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা আছে, গণিত বই, সেটা দ্বিতীয় অধ্যায়েই সেট রয়েছে। অনেকে আমরা সেট সম্পর্কে জানি না, বুঝি না, সেটা তাদের ব্যর্থতা না, আমাদের ব্যর্থতা। তাই তো আজকে সেট সম্পর্কে যে মূল জিস্ট বা প্রাথমিক ধারণা, যেটা না থাকলে আপনি সেটের অঙ্ক করতে পারবেন না, সেটা নিয়ে চলে আসছি। তাহলে শুরু করা যাক। প্রথমে দেখেন সেট। সেট কি, আসলে সেট কি জিনিস আমাদের, সেটা আমাদের জানতে হবে। তাহলে দেখেন এখানে লেখা রয়েছে, কোনো বস্তুর সুনির্দিষ্ট তালিকা বা সংজ্ঞাকে সেট বলে। অর্থাৎ কোনো একটা বস্তুর যে পণ্য রয়েছে সেগুলোকে একসাথে সুসংজ্ঞায়িতভাবে যদি আমরা বিচার করি তবে সেটাকে আমরা সেট বলবো। এখন এই যে সেট যে বলবো, এই সেট কে আবিষ্কার করেছে? এই সেট আবিষ্কার করেছে জর্জ ক্যান্টর। জর্জ ক্যান্টর যে সেটটা আবিষ্কার করলো, সেই সেটটা আবিষ্কার করা হলো 1874 সালে। তাহলে আবিষ্কার করা হলো 1874 সালে, সেই থেকে আজ অবধি চলে যাচ্ছে। এখন প্রথম কথা হলো, এই যে আমরা সেট কাকে বলে জানলাম, আবিষ্কারক জানলাম, আসলে সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? আপনারা জানেন সেটকে দ্বিতীয় ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। এখন মনে করেন এ একটা উপাদান সংখ্যা, এখন যার মধ্যে কি কি মান রয়েছে বা এ এর সংখ্যাগুলো, সদস্য সংখ্যাগুলো মনে করি 1 2 3 4। এখন এই যে সবগুলো আলাদা আলাদাভাবে আছে, এইটাকেই সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী দ্বারা ঘিরে দেওয়াকে বলা হয় সেট। অর্থাৎ এ একটি সেট যার উপাদান সংখ্যা হচ্ছে 4টি, 1 2 3 4। এখন আমরা শিখব সেট গঠনের পদ্ধতি। তাহলে আমরা যদি খেয়াল করি, সেট গঠনের পদ্ধতি হচ্ছে দুইটি। আমরা দুইটি উপায়ে সেটটা গঠন করতে পারি, যার মধ্যে এক নাম্বার হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি। এখন তালিকা পদ্ধতিটা কি? তালিকা পদ্ধতিতে যে কোনো একটা মান, অর্থাৎ আমরা যদি এ সেট ধরি তাহলে এ ইকুয়াল টু, আমরা যেমন দেখলাম a equal to 1 2 3 4, এটা স্পেসিফিকভাবে ফাইন্ড আউট করে দেয়া থাকবে, এ এর মানটা দেওয়া থাকবে। তাহলে তালিকা পদ্ধতিটা হচ্ছে আমরা সরাসরি যে মানটা বের করব সেটা দেয়া থাকবে। আরেকটা পদ্ধতি হচ্ছে, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সেট গঠন পদ্ধতি। এখন আমরা পেলাম প্রথমে তালিকা পদ্ধতি, পরে সেট গঠন পদ্ধতি। এখন আমরা যদি এর মানটা এখানে স্পেসিফিক ভাবে দেয়া থাকবে না, সেই মানটাকে আমাকে কি করতে হবে, বের করতে হবে। এখন যদি এটার উদাহরণ দিই এ, এখন এ এর মানটা এটা কিভাবে দেওয়া থাকবে, এ দেওয়া থাকবে এখানে এক্স যেন, এটা হচ্ছে যেন, এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, এবং এক্সটা কি হবে, এক্সটা 5-এর থেকে ছোট হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক যখন তালিকা পদ্ধতি মানে স্পেসিফিক দেওয়া আছে, কিন্তু সেটাকেই যখন আমরা গঠন পদ্ধতিতে নিয়ে যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি এ সমান এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা আর এক্সটা হবে 5-এর থেকে ছোট, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা শুরু হয় 1 2 3 4 5 1 থেকে শুরু হয়। তাহলে আমরা এখানে যদি আমরা দিই অতএব এ সমান 1 2 3 4, আমরা 5টাকে নিতে পারবো না, অর্থাৎ এক্স এর মান 5-এর থেকে ছোট হবে। তাহলে আমরা শিখলাম সেট গঠনের পদ্ধতি। এবার আমরা সেটের প্রকারভেদে যাব। আমরা চলে যাচ্ছি সেটের প্রকারভেদ। প্রকারভেদ। এখন দেখেন সেট সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। সেট সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। এখন যদি আমরা বলি নাম্বার 1, নাম্বার 1 সসীম সেট, নাম্বার 2 অসীম সেট, নাম্বার 3 ফাঁকা সেট। আমরা তাহলে দেখতে পাচ্ছি যে সেট প্রধানত তিন প্রকার। নাম্বার 1 সসীম সেট, নাম্বার 2 অসীম সেট, নাম্বার 3 ফাঁকা সেট। এখন আমরা সসীম সেটগুলোকে আমরা কিভাবে প্রকাশ করব? সসীম সেটগুলো হচ্ছে যেমন 1 2 3 4, তাহলে A equal to 1 2 3 4, এটা হচ্ছে সসীম সেট। এছাড়াও আমি যদি মনে করি বি এর মান ধরবো 5 7 9, এটা হচ্ছে সসীম সেটের উদাহরণ। এরপর আমরা দেখব অসীম সেট। অসীম সেট মনে করেন x equal to 1 2 3 4, এভাবে চলে গেল ইনফিনিটিভ, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, এক্সটা স্বাভাবিক সংখ্যা যেটা 1 থেকে শুরু করে যত দূর পর্যন্ত গুণা যাবে তত দূর পর্যন্ত চলে যাবে। এরপর আসেন ফাঁকা সেট। ফাঁকা সেটের সিম্বল হচ্ছে, এটা হচ্ছে ফাঁকা সেটের সিম্বল। ফাঁকা সেটকে আমরা কখনো দ্বিতীয় বন্ধনী দ্বারা ঘিরতে পারবো না, অর্থাৎ আমরা এটা করতে পারবো না, এটা করলে সেটা ভুল হয়ে যাবে, ফাঁকা সেট ফাঁকাই থাকবে। অথবা যদি আমরা ঘিরতে চাই তাহলে অথবা আমরা এভাবে দিতে পারি, এর মধ্যে কিছুই থাকবে না। ফাঁকা সেটের চিহ্ন এই দুই ভাবে দেওয়া যায়, হয় ফাঁকাই থাকবে নয়তো শুধুমাত্র দ্বিতীয় বন্ধনী থাকবে। তাহলে আমরা সেট সম্পর্কে জানলাম, সেট সম্পর্কে জানলাম, সেট গঠন পদ্ধতি, সেট তালিকা পদ্ধতি, তাহলে দুটো সম্পর্কে জানলাম এবং সেটের প্রকারভেদ সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো সেটের চিহ্ন সম্পর্কে। যখন আমরা সেটের অঙ্ক করব তখন আমাদের অনেক ধরনের চিহ্ন আসবে, সেই চিহ্নগুলোকে না চিনলে আমরা কখনো সেটের অঙ্ক সমাধান করতে পারবো না। তাহলে আসুন আমরা চিনে নিই। এই যে এই চিহ্নটার মানে হচ্ছে যেন, এক্স যেন, অর্থাৎ এটার মানে হচ্ছে যেন। এরপর যদি আমরা আসি, এই যে দেখেন একটা সংখ্যা, এটা হচ্ছে বিলংস টু, মানে হচ্ছে ভেতরে, বিলংস টু মানে হচ্ছে ভেতরে। এরপর যদি আমরা দেখি, এটা যদি কেটে দিই, এটা যদি আমরা কেটে দিই তাহলে হবে not belongs to, মানে হবে এটা বাইরে, অর্থাৎ ভেতরে না। আমরা দেখব এই যে ইউ, ইউটা হচ্ছে সার্বিক সেট, সার্বিক সেটের চিহ্ন হচ্ছে ইউ। আরেকটা আছে, আরেকটা দেখতে পাবেন উপরে কিছুই থাকবে না, অর্থাৎ এটার নাম হচ্ছে ইউনিয়ন। এটার নাম কি? এটার নাম আমরা দেখতে পাচ্ছি ইউনিয়ন। এখন এই ইউনিয়নের কাজ কি? এই ইউনিয়ন হচ্ছে কমন আনকমন, এটা হচ্ছে কমন আনকমন অথবা কমন আনকমন সবগুলোকে নিয়ে বসে যাবে। অর্থাৎ দুইটা উপাদান যা আছে সেই উপাদানের মধ্যে সবগুলোই একসাথে বসে যাবে। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে ইন্টারসেকশন। ইন্টারসেকশন অর্থাৎ ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র কমন, অর্থাৎ এখানে কমন ব্যতীত কোনো উপাদানই এখানে নেওয়া যাবে না। প্রকৃত সেট, এটা হচ্ছে প্রকৃত সেটের চিহ্ন, এটা হচ্ছে উপসেটের চিহ্ন। তাহলে আমরা প্রকৃত সেটও পেলাম, উপসেটও পেলাম। এরপর আসেন দুটোর মধ্যে যদি কমন না থাকে, এটা সমান হচ্ছে আনকমন। আনকমন। এছাড়াও কিছু চিহ্ন আছে যেগুলোতে সেটের উপাদানের সংখ্যা নির্ণয় করতে বলা হয়। সেই সংখ্যা নির্ণয় করার জন্য আমরা যেগুলো চিহ্ন ব্যবহার করি সেটা হচ্ছে হ্যাশ চিহ্ন। হ্যাশ চিহ্ন মানে উপাদান সংখ্যা নির্ণয়। হ্যাশ চিহ্ন মানে উপাদান সংখ্যা নির্ণয় করতে বলা হয়। এছাড়াও আছে এন দেওয়া থাকতে পারে, এন দেওয়া থাকে তো মানে উপাদানের সংখ্যা নির্ণয় করতে বলা হয়। এছাড়াও আমরা সমতা অসমতাতে একটা চিহ্ন পড়েছিলাম, এই দেখেন, এই চিহ্ন মানে হচ্ছে উপাদান সংখ্যা নির্ণয় করতে বলা হয়। তাহলে আমরা শিখলাম যেন বিলংস টু ভেতরে, not belongs to এটা হচ্ছে ভেতরে না, ইউ হচ্ছে সার্বিক সেট, আর ইউনিয়ন হচ্ছে কমন আনকমন অথবা কমন আনকমন সবগুলোকে নিয়ে বসবে। এরপর হচ্ছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে হচ্ছে কমন নেওয়া। এরপর আসি আমরা, এটা হচ্ছে প্রকৃত সেট, এটা হচ্ছে উপসেটের চিহ্ন, আর এটা হচ্ছে আনকমন। এরপর যদি আমরা হ্যাশ চিহ্ন দেখি, এন দেখি কিংবা এই বার দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে সেই সেটের উপাদানের সংখ্যা কতটি সেটা নির্ণয় করতে বলা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা চলে যাব, এই যে আমরা যে সেট শিখছি, এই সেটের কোন কোন ধরনের সংখ্যাগুলো ইউজ করতে পারবো, এর উপাদানগুলো কোন ধরনের হবে, সেটা আমরা একটা সূত্র দিয়ে আমরা বের করব। আমরা অঙ্ক করতে বললে কি বলি সাধারণত? নিজে কর, অর্থাৎ নিজে কর, কর, নিজে কর। তাহলে এই যে নিজে হচ্ছে এন জেড কিউ আর, এই যে এন জেড কিউ আর, এটার মাধ্যমে আমরা কি বুঝতে পারছি বা কি বুঝাতে চাচ্ছি? এখন দেখেন, এন, আমরা অনেক সময় দেখতে পাই যে সেটের মধ্যে এন দেওয়া থাকবে, অর্থাৎ এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, সংখ্যার সেট। তাহলে এনটাকে পেলাম আমরা স্বাভাবিক সংখ্যার সেট। আর জেড, এই জেডটাকে আমরা কি দ্বারা, জেড দ্বারা কি বোঝানো হয়েছে? জেড দ্বারা বোঝানো হয়েছে যে পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখেন স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যার set n equal to 1 2 3 4 5 আস্তে আস্তে চলে যাবে। এগুলো হচ্ছে n স্বাভাবিক সংখ্যার সেট। এখন পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট কি হতে পারে? পূর্ণ সংখ্যার সেট জেড সমান পূর্ণ সংখ্যা কত? এখানে মাইনাসও থাকবে প্লাসও থাকবে। পূর্ণ সংখ্যা -2, -1, 0, 1, 2, 3 ইত্যাদি। এই যে পূর্ণ সংখ্যার সেটকে এভাবে প্রকাশ করা হয়, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা হবে 1 থেকে শুরু, পূর্ণ সংখ্যা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। এবার আসেন কিউ। কিউ দ্বারা মূলদ সংখ্যার সেটকে বোঝানো হয়। তাহলে কিউ দ্বারা মূলদ সংখ্যার সেটকে বোঝানো হয়। এখন মূলদ সংখ্যা কোনগুলো? এখন মূলদ সংখ্যা বলতে আমরা পড়ে এসেছি নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায়ে রয়েছে মূলদ সংখ্যা। সেখানে আমরা পড়েছি যেসব পূর্ণ সংখ্যা বা এ বাই বি দ্বারা প্রকাশ করা যাবে, সেখানে এই বিটা কি হবে? বিটা শূন্যের সমান হবে না। তাহলে যদি বিটা শূন্য থেকে বড় হয় তাহলে কি হবে? দেখেন এ বাই বি দ্বারা যেসব সংখ্যাগুলোকে প্রকাশ করা যায় সেসব সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি। এছাড়াও যে কোনো পূর্ণ সংখ্যাও কিন্তু মূলদ সংখ্যা। 4 নম্বরে আছে আর। 4 নম্বরে আছে আর। আর মানে হচ্ছে রিয়াল নাম্বার বা বাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যা কোনগুলো? বাস্তব সংখ্যা হচ্ছে আমরা এই যে এখানে যেটি পাইছি সবগুলোকে বাস্তব সংখ্যা বলা হচ্ছে। অর্থাৎ আপনি এখানে বাস্তব সংখ্যার সেট আর সমান আপনি -1 নিতে পারেন, আপনি 0 নিতে পারেন, আপনি 1 2 3 সবগুলোই নিতে পারেন, আপনি এ বাই বি 2/3 যে কোনো ভগ্নাংশ নিতে পারেন। এই জন্য বলা হয় এন জেড কিউ আর। মনে রাখার টেকনিক হচ্ছে নিজে করো। তাহলে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, আর জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, কিউ হচ্ছে মূলদ সংখ্যার সেট, আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট। তাহলে আমরা যে সেটের সম্পর্ক সেটা আমরা বের করে ফেলেছি।
এবার আমরা শিখব সাবসেট, সাবসেট বা উপসেট। তাহলে এবার আমরা শিখব উপসেট, অর্থাৎ একটি সেটকে ভেঙে ছোট ছোট যে অংশে ভাগ করব আমরা, সেগুলো হচ্ছে এক একটি উপসেট। উপসেট নির্ণয়ের সূত্র হচ্ছে 2n, অর্থাৎ আমরা যদি এ এর মান ধরি 1 2, তাহলে এখানে আমাদের উপসেট হবে 2n, মানে 1 2 দুইটা ইকুয়াল টু 4টা। তাহলে আমাদের এ এর উপসেট হবে 4টা। এখন কিভাবে হবে দেখেন, 1 2 এটা একটা উপসেট, 1 এটা একটা উপসেট, শুধুমাত্র 2 এটা একটা উপসেট, এছাড়া একটা হবে ফাঁকা সেট। এখন আপনি বলবেন যে সবগুলো উপসেট বা সেটকে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে দিলাম, কিন্তু এই ফাঁকা সেটকে কেন আমরা করলাম না? এটা হচ্ছে সেটের নিয়ম, অর্থাৎ যদি আমরা ফাঁকা সেটের এই চিহ্নটা ব্যবহার করি তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে পারবো না, কিন্তু যদি আমরা এটা ব্যবহার না করি তাহলে আমাকে এভাবে একটা ফাঁকা সেট লিখতে হবে। তাহলে এটা তাহলে কত হলো? 1 2 1 2 3 4টা। এখন যদি এখানে 3টা থাকতো, এ সমান 1 2 3, তাহলে আমাদের সূত্র হতো to the power n equal to 2 cube সমান সমান 8, অর্থাৎ তখন উপসেট হতো 8টা। এবার আমরা দেখব সেটের সমতা। সেটের সমতা অর্থাৎ আমরা যদি দেখি দুইটা সেটের উপাদানগুলো একই রকম, তাহলে আমরা সেটাকে সেটের সমতা বলতে পারি। আমরা যদি দেখি A equal to 1 2 3, B equal to 1 3 3 2। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 1 2 3 আছে, কিন্তু এখানে আছে 1 3 3 2। এখানকার উপাদান সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 4টা, এখানে 3টা, কিন্তু না, এখানে যেহেতু এই যে 3 এবং 3 দুটো একই রকম প্রোডাক্ট, সো এখানে একটা মাত্র 3 কাউন্ট করা হবে। অর্থাৎ আমরা যদি দেখি 1 2 3, অর্থাৎ এখানেও যে কয়টা উপাদান সংখ্যা পেয়েছি এখানেও আমরা সেই কয়টা উপাদান সংখ্যা পাচ্ছি। অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা এবং বি সেটের উপাদান সংখ্যা একদম একই রকম, তার জন্য বলা হয় সেটের সমতা। তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু বি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপরে আমরা চলে যাব সেটের অন্তর। আমরা চলে যাব সেটের অন্তর। সেটের অন্তর, অন্তর মানে তো বুঝতেই পারছেন, সেটের অন্তর মানে বিয়োগফল বা বাদ। আমরা সাধারণত এই যে এই চিহ্নটা ইউজ করে থাকি, এটা মানে হচ্ছে বাদ, কিংবা এ মাইনাস বি একই, এ বাদ বি, এ বাদ বি মানে হচ্ছে এ বাদ বি। তাহলে দেখেন আবার আপনারা এই চিহ্নটা দিয়েন না, এইটা মানে হচ্ছে অথবা, এ অথবা বি, কিন্তু এটা মানে হচ্ছে এ বাদ বি, এ থেকে বি বাদ দিতে হবে। এ এর মান যদি হয় মনে করেন যে 1 2 3 4, তাহলে আমাকে এই যে এ বাদ বি এর মান হবে 1 2 3। তাহলে আমাদেরকে কি করতে হবে, সমান সমান হবে এখানে এই তিনটা আর এই তিনটা বাদ যেহেতু, সেহেতু এখানে 4, এটা হচ্ছে অ্যান্সার, অর্থাৎ এ বাদ বি এর সিস্টেম। তাহলে এই যে সেটের যে অবস্থা আমরা যে বুঝালাম প্রথম দিনে, সেটের যে জিস্ট বা মূল থিম সেটা আমরা আজকে বুঝালাম। আমরা এর পরের দিন থেকে যে সেটের যে চিহ্নগুলো আমরা দেখলাম এবং সেটের যাবতীয় বিষয়াবলীগুলো যেগুলো দেখলাম সেগুলো আগামী ক্লাসে আমরা প্রয়োগ করব। অর্থাৎ আমরা হাতে কলমে শিখব একটা সেটের সার্বিক বিষয়াবলী, সেট কিভাবে গঠন হয়, সেটকে ভেঙে কিভাবে উপসেট করা হয়, সেট কিভাবে বাদ দেওয়া হয়, ইন্টারসেকশন, ইউনিয়ন, সব কিছুর একটা টোটাল কম্বাইন্ড ক্লাস আমরা পরবর্তী ক্লাসে নিব। আজকে এই পর্যন্তই থাকলো। এই জিস্ট বা এই মূল থিমটুকু যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে পরবর্তী স্টেপটা একদম সোজা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।